এই সময়ে নীরুর একটা গুরুতর পীড়া হইল, কিন্তু সেজন্য তাহার শাশুড়িকে সম্পূর্ণ দোষ দেয়া যায় না। শরীরের প্রতি সে অত্যন্ত অবহেলা করিত। কার্তিক মাসের হিমের সময় সমস্ত রাত মাথার দরজা খোলা, শীতের সময় গায়ে কাপড় নাই, আহারের নিয়ম নাই। দাসীরা যখন মাঝে মাঝে খাবার আনিতে ভুলিয়া যাইত, তখন সে তাহাদের একেবারে মুখ খুলিয়া স্মরণ করিয়া দেওয়া, তাহাও সে করিত না। সে পরের ঘরে দাস দাসী এবং কর্তাগৃহিণীদের অনুগ্রহের উপর নির্ভর করিয়া বাস করিতেছে, এই সংস্কার তাহার মনে বদ্ধমূল হইতেছিল। কিন্তু এরূপ ভাবটাও শাশুড়ির সহ্য হইত না। যদি আহারের প্রতি বধূর কোনো অবহেলা দেখিতেন, তবে শাশুড়ি বলিতেন,
নবাবের বাড়ির মেয়ে কিনা গরিবের ঘরের অন্ন ওর মুখে রোচে না।
কখনো বা বলিতেন,
দেখো না একবার, ছিরি হচ্ছে, দেখো না দিনে দিনে যেন পোড়া কাঠ হয়ে যাচ্ছে।
রোগ যখন গুরুতর হইয়া উঠিল, তখন শাশুড়ি বলিলেন,
ওর সমস্ত ন্যাকামি।
অবশেষে একদিন নীরু সবিনয় শাশুড়িকে বলিল,
বাবাকে আর আমার ভাইদের একবার দেখব মা।
শাশুড়ি বলিলেন,
কেবল বাপের বাড়ি যাইবার ছল।
কেহ বলিলে বিশ্বাস করিবে না। যেদিন সন্ধ্যায় নীরুর শ্বাস উপস্থিত হইল, সেদিন প্রথম ডাক্তার দেখিল এবং সেই দিন ডাক্তারের দেখা শেষ হইল।